আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে খুব শিগগিরই মহার্ঘ ভাতা দিতে যাচ্ছে সরকার, কিন্তু অনেকদিন হয়ে গেল আমাদের সিনিয়র সচিব মোখলেছুর রহমান তিনি বক্তব্য দিয়েছিলেন যে মহার্ঘ ভাতা খুব শিগগিরই দিবেন, কিন্তু মহার্ঘ ভাতার এখন পর্যন্ত কোনো রকমের নমুনা কিংবা আভাস পাওয়া যাচ্ছে না। কি বলছে মূলত বিভিন্ন সংগঠনগুলো? এদিকে আপনি যদি আরেকটি নিউজ খেয়াল করেন, সেখানে বলা হচ্ছে সরকারি কর্মচারীদের বেতন চারশো শতাংশ পর্যন্ত বাড়ানো হয়েছে সিরিয়ায়, এমনটি ঘোষণা দেওয়া হয়েছে। তবে আরেকটি সূত্র বলছে আগামী অর্থ বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পে স্কেল কিংবা মহার্ঘ ভাতা কোনোটি হচ্ছে না, এমনটি জানাচ্ছে এই সূত্রটি। কিন্তু কেন বলছেন তিনি এমন কথা? তবে আরেকটি সূত্র বলছে মহার্ঘ ভাতা কার্যকর এক জানুয়ারি থেকেই। জাতীয় বেতন স্কেলভুক্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সর্বোচ্চ তিরিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এমন একটি সংবাদ পাওয়া যাচ্ছে গণমাধ্যম থেকে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রকৃতপক্ষে কত পার্সেন্ট এবং কোন কর্মচারী কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন, কবে নাগাদ এটি দিতে পারে, কবে নাগাদ প্রজ্ঞাপন হতে পারে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এর পরিপ্রেক্ষিতে বাজার দর সবার জন্য একই হওয়ায় মহার্ঘ ভাতা সবার জন্য সমান ফিগারে দেওয়ার অনুরোধ করবে বাংলাদেশ কর্মচারী ফেডারেশন। যেহেতু মহার্ঘ ভাতা কোনো পে স্কেল নয়, সাময়িক সুবিধা হওয়ার দরুন সকল কর্মচারীদের একই পরিমাণ আর্থিক সুবিধা দেয়াই হবে বৈষম্য মুক্ত। তবে আরেকটি সূত্র বলছে আগামী অর্থ বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পে স্কেল কিংবা মহার্ঘ ভাতা কোনোটি হচ্ছে না, এমনটি জানাচ্ছে এই সূত্রটি। আপনি যদি অর্থ বছরের বাজেটগুলো খেয়াল করেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আকার ছিল সাত লাখ সাতানব্বই হাজার, যেখানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ধরা হয়েছে আট লাখ আটচল্লিশ হাজার। প্রবৃদ্ধির হার ধরা হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ছয় দশমিক আট আর দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ধরা হয়েছে পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এডিবির আকার ধরা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুই লাখ পঁয়ষট্টি হাজার, অন্যদিকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে দুই লাখ সত্তর হাজার। বেতন ভাতায় বরাদ্দ বিরাশি হাজার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে, অন্যদিকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নব্বই হাজার। এই অর্থগুলো মূলত কোটি টাকা হিসাব করা হয়েছে। বেতন ভাতায় বরাদ্দ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিরাশি হাজার কোটি টাকা আর অন্যদিকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নব্বই হাজার কোটি টাকা, যা দ্বারা মহার্ঘ ভাতা কিংবা পে স্কেল কোনোটাই উদ্বৃত্ত দেয়া সম্ভব নয়, এমনটি জানিয়েছেন একটি সূত্র, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে আরেকটি সূত্র বলছে মহার্ঘ ভাতা এই মাসের জানুয়ারির শেষের দিকে সংশোধিত উন্নয়ন বাজেটের সাথে সমন্বয় করে চালু করা হবে। এর কারণ বর্তমান বাজেটে যা চলতেছে তা বিগত সরকারের আমলের করা। ওখানে যেহেতু রাজস্ব খাত থেকে কাটছাঁট করে বেতন বাড়ানো সম্ভব না, সেহেতু উন্নয়ন বাজেটই কাটছাঁট করে মহার্ঘ ভাতা দেয়া হবে। আরও সহজভাবে বলতে গেলে চেয়ারম্যান এবং মেম্বারদের এবং প্রতিনিধি দ্বারা উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য যে তথাকথিত বরাদ্দ রাখা হতো তার বিয়োজন করে আমাদের মহার্ঘ ভাতার ব্যবস্থা করতে যাচ্ছে সরকার। এতে সামনে রাজস্ব খাতে কি পরিমাণ বাজেট করতে হবে সরকার তার একটি রূপরেখা করতে পারবে সহজেই। তাই বলা যায় ফেব্রুয়ারির স্যালারির সাথে মহার্ঘ ভাতা পাচ্ছেন, এটা মোটামুটি এক প্রকার নিশ্চিত। এখন কোন গ্রেডে কত শতাংশ বরাদ্দ রাখবে তাই দেখার বিষয়। তবে আগে মহার্ঘ ভাতা হোক, এটাই সবার চাওয়া। তবে মহার্ঘ ভাতা নিয়ে আরেকটি সূত্র বলছে, বাজেটে বেতন ভাতা বাবদ প্রায় একাশি হাজার কোটি টাকা বরাদ্দ আছে, যা দিয়ে জাস্ট বেতন ভাতা চলবে, এক টাকাও মহার্ঘ ভাতা দেওয়া সম্ভব না। বর্তমানে রাজস্ব আদায়ের যে হার তা দিয়েও মহার্ঘ ভাতা দেওয়া সম্ভব নয়, তাহলে টাকা আসবে কোথা থেকে? বর্তমান বাজেটে উন্নয়ন খাতে যে বরাদ্দ আছে সেখান থেকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করছে। এটা ছাড়া সরকারের আর কোনো পথ নাই। অর্থ উপদেষ্টা বলছেন জানুয়ারি উন্নয়ন খাতের টাকা বাজেটে সংশোধন করবেন। মহার্ঘ ভাতা কত দিবে আর কবে দিবে সেটা এই মুহূর্তে কোনোভাবেই কেউই বলতে পারবে না। ফেসবুকে যেসব শতকরা হার ঘুরে বেড়াচ্ছে সব মন গড়া। মহার্ঘ ভাতা নিয়ে আরেকটি সূত্র বলছে, আজকে সচিব মহোদয়ের একটা পোস্ট কমেন্ট করেছিলাম, কমেন্টে স্যারের রিপ্লাই দেখুন। স্যারকে বলা হয়েছিল, স্যার মহার্ঘ ভাতা কি হলো? তিনি উত্তর দিয়েছেন খুব শিগগিরই আসছে। এটি উত্তর দিয়েছেন ডক্টর মোখলেছুর রহমান, এমনটি দাবি করছেন একজন ফেসবুকার। কনক কুমার সরকার একজন ফেসবুকার, তিনি দাবি করছেন চূড়ান্ত হওয়ার পথে মহার্ঘ ভাতা এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা পাবেন পঁয়ত্রিশ শতাংশ আর এক থেকে দশতম গ্রেডের কর্মচারীরা পাবেন পঁচিশ শতাংশ এবং এটা জানুয়ারি থেকেই প্রাপ্য হবেন। এই মহার্ঘ ভাতার সুখবরে আমরা অন্যান্য এনজিও যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে আমরা গ্রামীণ ব্যাংকের একটা অভিনন্দন ভাতা ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। এখানে অনেকেই বলছেন যে বিভিন্ন এনজিওগুলো যদি মহার্ঘ ভাতা বা অভিনন্দন ভাতা দিতে পারেন তাহলে আমাদের দিতে সমস্যা কোথায়? যেমনটা আমরা দেখতে পাচ্ছি উদ্দীপন ভাতা প্রদান গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে প্রদান করা হয়েছে। আবার আরেকটি আমরা আদেশ দেখতে পাচ্ছি অভিনন্দন ভাতা প্রদান, এটিও গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে দেয়া হচ্ছে। বাংলাদেশ সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে বলা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ডে দারিদ্র্য সীমার নিচে বেতন পান সরকারি কর্মচারীরা। মহার্ঘ ভাতা নিয়ে আরেকজন ফেসবুকার বলছেন, মহার্ঘ ভাতা কমিটি এখনো মহার্ঘ ভাতা প্রদানের সুপারিশ করতেছে না কেন তা আমার বোধগম্য হচ্ছে না। সরকারি চাকরিজীবীরা এখন সব থেকে অসহায় অবস্থায় দিনাতিপাত করছে। সবাই ভাবে তারা সরকারি চাকরি করছেন, অনেক টাকা আছে, কিন্তু ভেতরে ভেতরে আপনি ফাঁকা। এই বাজারে পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে কিভাবে চার থেকে পাঁচ সদস্যের একটা পরিবার চালানো যায়, তিনি প্রশ্ন রেখেছেন। বর্তমানে একজন রিক্সা চালক, অটো চালক, দিন মজুর এবং বিভিন্ন কোম্পানিতে জব করা লোকের মাসিক বেতন তিরিশ হাজার টাকার উপরে, সেখানে আপনার আমার বেতন বিশ হাজার টাকারও কম। আপনি সরকারি চাকরি করেন, তাই আপনার আমার সুযোগ সুবিধা দেখার দায়িত্ব সরকারের। দুই হাজার পনেরো সালে পে স্কেল দিয়ে দুই হাজার পঁচিশ সালেও কিভাবে চলা সম্ভব, তিনি আবারও প্রশ্ন রেখেছেন।
যারা নতুন যোগদান করেছেন তাদের বেতন তো একদম কম। আশা করি নতুন সরকার দ্রুতই মহার্ঘ ভাতা ঘোষণা দিয়ে পে স্কেল দেওয়ার পথ প্রসারিত করবেন। এমডি জাকির হোসাইন তিনি মহার্ঘ ভাতা নিয়ে একটি চুলছেড়া বিশ্লেষণ করেছেন। তিনি বলছেন, এক থেকে নয় গ্রেডে যারা আছেন তারা প্রথম শ্রেণীর অফিসার, সময় মতো প্রমোশন পান, পদ খালি না থাকলেও সমস্যা নাই, গ্রেড কমতে কমতে এক বা দুইয়ে চলে যান। আরেক ফোরাম আছে এগারো থেকে বিশতম গ্রেডের লোকজন, ওনারা বেশ সরব দাবি দাওয়া নিয়ে, ওনাদের মধ্যে হতাশা আর অপ্রাপ্তির ক্ষোভ অনেক। এই দুই পক্ষের মাঝামাঝি এতিম হলো দশম গ্রেডের লোকজন। না আছে তাদেরকে নিয়ে কোনো আলোচনা, না আছে কোনো প্রমোশন, না আছে কোনো দাবি দাওয়া। বেশিরভাগ লোকজন উচ্চতর গ্রেড নিয়ে অষ্টম গ্রেডে গিয়ে ঠেকে যান। এই পদে যারা প্রমোশন পান ঠেলে ঠুলে সাত বা ছয় গ্রেডে তিনি যান। উপরে লোকজন মনে করেন এরা ছোট কর্মচারী, নিচের দিকে লোকজন মনে করে এরা অফিসার শ্রেণীর। মহা বিপদে আছেন দশম গ্রেডের লোকজন। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন ফেসবুকের বিভিন্ন রকম সূত্র থেকে আমরা বলতে পারি মহার্ঘ ভাতা জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে এমনটি নিশ্চিত করেছেন বিভিন্ন ব্যক্তিবর্গ। আর আমরা একটা গ্রামের প্রবাদ প্রবচন জেনে থাকি যে যা কিছু রটে তার কিছু না কিছু ঘটে। যেহেতু এত কিছু ঘটনা বলা হচ্ছে বা রটানো হচ্ছে, সেক্ষেত্রে এর মধ্যেও সত্যতা খুঁজে পাচ্ছেন অনেকেই।
বেতন কাঠামোর কথা চিন্তা করতে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।